এটাই হচ্ছে সৌদি আরব। হ্যাঁ, রাস্তার পাশে অনেক সুন্দর একটা পার্ক, অনেক মানুষ, প্রচুর মানুষ। এরা মনে করে আজকে ঈদের দিন, আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আর হচ্ছে শুক্রবার শনিবার, 3 দিন এরা খুব আনন্দ ফুর্তি করে আর কি। এই জায়গায় এসে সবকিছু নিয়ে আসে রুমে থেকে। তো এই জায়গায় অনেক কিছু বিক্রিও করে। এই যে এখানে হয়তো বা আইসক্রিম আর বিভিন্ন কিছু বিক্রি করে, আপাতত বন্ধ আছে। তো এই জায়গায় আসলে ঘুরলে পরে দেখা যায় আসলে কোন জায়গাটা কেমন। তো এই জায়গায় অনেক অনেক মানুষ, অনেক মানুষ আইসা আড্ডা দিতেছে, মহিলারা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছে, ছেলেরা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছে, দেখা করতেছে। আবার পাশে আছে খেলার মাঠ। অনেক সুন্দর একটা জায়গা।